সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে কিন্তু মন্দা অবস্থা কাটছে না। আজও পুঁজিবাজারের সূচক 25 পয়েন্ট কমে ৫,১৭০ পয়েন্টে নেমে এসেছে। লেনদেন আগের কার্যদিবস থেকে আরও কমেছে কিছুটা। আজ ৩০৩ কোটি টাকার লেনদেন হয়েছে। অন্যদিকে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ২১৬টি প্রতিষ্ঠানের দর কমেছে, ৯৯টির বেড়েছে এবং অপরিবর্তিত রয়েছে ৮১টি প্রতিষ্ঠানের দর। আগের কার্যদিবসে যেখানে ৩১২ কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ কিন্তু ৩০৩ কোটি টাকার লেনদেন হয়েছে। এই পরিস্থিতিতে যেই কথাগুলো বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজারে জরিমানা সংক্রান্ত যে একটি বিষয়ের প্রভাব সেগুলো রয়েছে, যার ফলে বড় বিনিয়োগকারীরা কিন্তু সাইডলাইনে রয়েছেন, তারা বাজারে আসছেন না। এখন মধ্যম সারি এবং কিছু ক্ষুদ্র বিনিয়োগকারীর ইনভেস্টেই কিন্তু পুঁজিবাজারে এই লেনদেন হচ্ছে। অন্যদিকে আজ দেখা যাচ্ছে যে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুটি প্রতিষ্ঠানের শেয়ার কিন্তু হল্টেড হয়েছে। শেয়ার দর সর্বোচ্চ বেড়েছে এই দুটি প্রতিষ্ঠানের। একটি হলো গ্লোবাল হেভি কেমিক্যাল, অন্যটি মুন্নু অ্যাগ্রো। গ্লোবাল হেভি কেমিক্যালের দর ১ টাকা বেড়ে ১১ টাকা ৫০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। অন্যদিকে আজ আরেকটি খবর, সেই খবরটির উপর বেস করে কিন্তু দর বেড়েছে প্রতিষ্ঠানটি। সেটা হলো যে গত ৫৩ বছরের মধ্যে সর্বোচ্চ আয় করেছে বিএসসি। এই বিএসসি সর্বোচ্চ আয় করার পাশাপাশি প্রতিষ্ঠানটি কিন্তু সর্বোচ্চ ডিভিডেন্ডও ঘোষণা করেছে। অর্থাৎ ২০২৩-২৪ অর্থ বছরে ২৪৯ কোটি ৬৯ লাখ টাকার মুনাফা করেছে এবং ২০২৩-২৪ অর্থ বছরে শেয়ার হোল্ডারদের জন্য ২৫% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এক সময়ের মধ্যে যা সর্বোচ্চ এই লভ্যাংশ ঘোষণা করল প্রতিষ্ঠানটি। অন্যদিকে আজ আরও কিছু খবর রয়েছে, সেটা হলো লভ্যাংশ দেবে না ন্যাশনাল ব্যাংক। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান ন্যাশনাল ব্যাংক লিমিটেড ৩১ ডিসেম্বর ২০২৩ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছে। আলোচিত বছরের জন্য বিনিয়োগকারীদের কোনো লভ্যাংশ দেবে না কোম্পানিটি। সম্প্রতি কোম্পানির পর্ষদ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বশেষ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি ২ টাকা ১৭ পয়সা লোকসান হয়েছে। আগের বছর যেখানে শেয়ার প্রতি ১ টাকা ৫৫ পয়সা লোকসান হয়েছিল, অর্থাৎ লোকসানের পরিমাণ বেড়েছে।
আর ঢাকা ডাইংয়ের পর্ষদ সভা হবে আগামী 29 ডিসেম্বর। 30 সেপ্টেম্বর পর্যন্ত কোম্পানির প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করবে কোম্পানিটি। অন্যদিকে শেয়ার বিক্রি করবে আইসিবির কর্পোরেট পরিচালক। কোম্পানির কর্পোরেট পরিচালক বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড এর কাছে থাকা 21,84,88,799টি শেয়ারের মধ্যে 15 লাখ শেয়ার বিক্রি করবে এই ব্যাংকটি। অন্যদিকে বেক্সিমকো লিমিটেডের কোনো কারখানা বন্ধ হয়নি। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান বেক্সিমকো লিমিটেডের কোনো কারখানা লে অফ বা বন্ধ করা ঘোষণা করা হয়নি। সম্প্রতি বেক্সিমকো গ্রুপের 16 কারখানা লে অফ ঘোষণা করা হয়েছে, সেগুলোর সঙ্গে বেক্সিমকো লিমিটেডের কোনো সম্পর্ক নেই। dhaka stock exchange কে একটি চিঠির জবাবে এ তথ্য জানিয়েছে কোম্পানিটি। অন্যদিকে পিপলস লিজিংয়ের 3 প্রান্তিক প্রকাশ করা হয়েছে। সমাপ্ত বছরের প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান ছিল 2 টাকা 98 পয়সা। আগের বছর একই সময় যেখানে 2 টাকা 96 পয়সা লোকসান হয়েছিল। দ্বিতীয় প্রান্তিকে 5 টাকা 74 পয়সা লোকসান হয়েছে। এর আগের বছর একই সময় যেখানে 5 টাকা 92 পয়সা লোকসান হয়েছিল। তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে 9 টাকা 90 পয়সা। আগের বছর একই সময় যেখানে 9 টাকা 66 পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে লোকসানে ইন্দো বাংলা ফার্মা। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে 3 পয়সা। আগের বছর একই সময়ে যেখানে 1 পয়সা লোকসান হয়েছিল। সিডিবিএল এর নগদ লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। 20% নগদ লভ্যাংশ দিবে সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড। অন্যদিকে রাইট শেয়ার ইস্যু সংশোধন করেছে কনফিডেন্স সিমেন্ট। শেয়ার ইস্যু মূল্য 10 টাকা কমানোর সিদ্ধান্ত নিয়েছে কোম্পানিটি। কোম্পানির 3টি সাধারণ শেয়ারের বিপরীতে একটি রাইট শেয়ার ইস্যু করবে। 25 টাকা প্রিমিয়াম সহ প্রতিটি রাইট শেয়ারের মূল্য নির্ধারণ করা হয়েছে 35 টাকা। এর আগে কোম্পানিটি শেয়ারে 35 টাকা প্রিমিয়াম সহ 45 টাকা নির্ধারণ করা রাইট শেয়ার ইস্যুর ঘোষণা দিয়েছিল। অন্যদিকে নগদ লভ্যাংশ পাঠিয়েছে বিডি পেইন্টস। পুঁজিবাজারে এসএমই প্ল্যাটফর্মে তালিকাভুক্ত বিডি পেইন্টস লিমিটেড 2022-23 অর্থ বছরে ঘোষিত নগদ লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠিয়েছে। সমাপ্ত হিসাব বছরে ঘোষিত নগদ লভ্যাংশ বাংলাদেশ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার নেটওয়ার্কের মাধ্যমে বিনিয়োগকারীদের ব্যাংক হিসেবে পাঠিয়েছে কোম্পানিটি। 30 জুন 2022 অর্থ বছরের জন্য 10% নগদ এবং সমাপ্ত 2023 অর্থ বছরের জন্য 10% নগদ লভ্যাংশ পাঠিয়েছে কোম্পানিটি।
অন্যদিকে রিং সাইনের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে, একই সঙ্গে তমিজউদ্দিন টেক্সটাইলেরও ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। রিং সাইনের দীর্ঘমেয়াদে ক্রেডিট রেটিং BB, স্বল্পমেয়াদে ST4। তমিজউদ্দিনের দীর্ঘমেয়াদে A+ এবং স্বল্পমেয়াদে ST2। Maxon স্পিনিংয়ের সর্বোচ্চ দরপতন হয়েছিল গতকালকের খবর। দর বৃদ্ধিতে গতকালকে ছিল হলো ড্যাফোডিল কম্পিউটার্স। অন্যদিকে লেনদেনের শীর্ষে ছিল ওরিয়ন ইনফিউশন। আর শেয়ার বিক্রি করবে শমরিতা হসপিটালের পরিচালক। বিএএফসির পর্ষদ সভা হবে আগামী 29 ডিসেম্বর। আরও দুই কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন করা হয়েছে, সেগুলো হলো শেফার্ড ইন্ডাস্ট্রিজ এবং আর্গন ডেনিমস। অন্যদিকে ব্যাংক এশিয়া পারপেচুয়াল বন্ডের কুপন রেট ঘোষণা করা হয়েছে। কোম্পানিটির 10% কুপন রেট ঘোষণা করা হয়েছে 28 ডিসেম্বর থেকে আগামী বছরের 27 জুন পর্যন্ত সময়। অন্যদিকে 250 কোটি টাকার প্রেফারেন্স শেয়ার ইস্যু করবে মীর আক্তার। এই ছিল পুঁজিবাজারের সার্বিক খবরগুলোর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।